তো গাইস আমি দোকানে চলে এসেছি, দোকানে এসে আমি হাঁড়ি ফাড়ি বসিয়ে দিয়েছি গাইস। এই যে আমার হাঁড়ি, আর এখানে সব আমি স্যালাড ফ্যালাড কেটে রেখে দিয়েছি। আর গাইস আর একটা জিনিস, নতুন জিনিস, অভিজিৎদা দোকানে খেতে এসেছে গাইস। এই যে খাচ্ছে গাইস অভিজিৎদা। মুখটা দেখো দাদা, দাদা মুখটা দেখাও দাদা। এই যে গাইস বিরিয়ানি, এই যে অভিজিৎদা। বন্ধ কর ভাই। তো গাইস এখন হয়ে গেছে সন্ধে, এই যে আমার বিরিয়ানি হাঁড়ি। আর গাইস আগে এইখানে একটা লাইট ছিল, এই যে এই হোল্ডারটা আগে একটা লাইট ছিল, বাট ওইটা এনে এখন এইখানে দিয়েছি, এই জায়গাটা দিয়েছি। আর ও হাঁড়ির ওপরটা তো হাঁড়ির ওপরটাই আছে। এইটা দেওয়ার কারণ হলো এইখানে যাতে আলোটা ঠিকঠাক মতন পৌঁছায়, ঠিক আছে? এখানে আলোটা ঠিকঠাক মতন পৌঁছাতো না বলে তাই এই লাইটটা, মানে এই লাইটটা এইখানে দিয়েছি। এই যে। তো গাইস ফাইনালি আমি দোকান থেকে গুছিয়ে ফুচিয়ে বাড়ি চলে এসেছি। আর এই যে আমার হাতে জলের বোতল আর শসা পেঁয়াজগুলো রয়েছে। তো আমি বাড়ির দিকে যাই, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো জলদি তাড়াতাড়ি।